চল আমরা কার্টুনটা খুলি, দেখি। এটাও হানিকমের, দেখা এই একটা সুন্দর হয়েছে না? লাউ ভাজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুন্দর আরো একটা সকাল, এত সুন্দর মিষ্টি বাতাস, আমরা তো একদম জানালা জাস্ট নেটটা দিয়ে ঘুমাইছি, এত ভালো লাগছে বলার মতো না। যাই হোক, আর একটা সকাল শুরু হলো, আর একটা দিন, আর একটা ব্লগ। আমাদের বাসায় কি পরিমাণ রোদ পড়ে দেখো। আসিফ যদিও ঘুমাচ্ছে, এই আর কি, ওরা বাইরে গেছে মনে হয়, আসিফের আপু আর আফিফ। এখন চা খাবো। আর এখানে গাছটা সরাই ফেলছি, গাছটা আবার মরে গেছে। আমার মনে হয় ঘরের ভিতরে গাছ ভালো হয় না। এত সাউন্ড, কিসের সাউন্ড কে জানে। চায়ের পাতি দেব। ব্যালকনিতে ফুল দেখাই, দেখো এই লতাটায় কি সুন্দর একটা ফুল। ফুলের শুভেচ্ছা সবাইকে। না, এই পাশেই থাক, এই পাশে থাক, মরে যায়।
কত সুন্দর ওয়েদার না, বলে রোদ আছে কিন্তু মিষ্টি রোদটা, রোদ একদম গরম লাগে না, ঠান্ডা বাতাস। আজকে দুপুরের খাবার দাবার হচ্ছে লাউ ভাজি, আমার পরোটা বানাচ্ছি, একজন একজনকে করে দিচ্ছি, করে দিব। দুপুরে এটাই খাবে, শীত পড়ছে পরে এখন ভাতই খেতে চায় না, এমনিতেই ভাত পছন্দ করে না। হয়েছে সন্ধ্যা হয়ে মানে বিকেল হয়ে গেছে, মাত্র দুইটা বাজে। দেখছো কি অবস্থা দুইটার সময়। তো যাই হোক, খাবার দিয়ে দিব এখনই সবাইকে। আর এইটা হচ্ছে আসেবের দুইটা পরোটা বানানোর পরে ওদের ডিম পোস্ট করবো, তারপর দুইটা রুটি বানাবো আমার আর আসেবের আপুর জন্য। এখন যাব হচ্ছে আমার একটা পার্সেল আসছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ওই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ওইখানে যাব, যে পার্সেলটা নিব, তারপরে বাসায় আসবো। তো আমার আসেবের আব্বু আমার সাথে যাবে, সে নেমে যাবে ওই যে চৌমাথার ওইখানে, আর আমার ওইখানে আসবে আমার ইয়া কি জানি বলে আমার ওই ভাগ্নি আছে, ও আসবে, ওরে নিয়েই যাব। ভাইজি না, ও ভাইজি, ভাগ্নি না ভাইজি। আমি আসলে অনেক কিছু রাপিত বুঝি না। যাই হোক, যে তারপর আমরা ওগুলো নিয়ে তারপর আবার বাসায় চলে আসবো। তো কি নিতে যাচ্ছি সেটা আসলে পর বলবো। চলো আগে যাই আমরা, একটু ঘোরাও হইলো এই ফাঁকে, রাস্তা একটু ঘুরতে ভালোই লাগে, খারাপ লাগে না। বাজে অনেক, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, পাঁচটা দশে তো আবার আজান দিয়ে দিবে। আপনি ডোর ক্লোজ করে দিয়ে ভাই আসতেছে এখনই, তাড়াতাড়ি করে যাচ্ছি যে নিয়ে আসি, কারণ কালকে আমার মানে রাত কালকে সব বিকেলবেলা আমাকে জানাইছিল, কিন্তু আমি যাইতে পারিনি, অন্য কাজে হয়ে গেছি। তো সকালে আবার কল দিছে, তো সকালে এই জন্য বলছে বিকালে আসবো, তো এখন যাবো। আসলে আপু নেমে যাবে রাস্তায়। যাও যাও যাও, বাসায় যাও বাসায় যাও বাসা যাও, এখনই আসতেছি কুরিয়ার সার্ভিসে, কুরিয়ার সার্ভিসে একটা পার্সেল আসছে, নিয়ে আসতেছি। তখন দেখা যাবে একটা রিক্সাও পাওয়া যায় না, আর যখন দরকার না হয় দশটা রিক্সা যাবে, এখন তাড়াতাড়ি দরকার, এখন পাচ্ছি না।
তারা কি চমৎকার যাবে?
হুম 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 অলরেডি চৌমাথায় চলে আসছে সে। পাঁচটা বাজে নাই এখনো।
শোনো, কুরিয়ার সার্ভিস থেকে এগুলোকে সংগ্রহ করলাম। এখন কথা হচ্ছে এগুলো, এটার ভিতরে কি? এটার ভিতরে অনেক হাঁড়ি পাতিল, বাসায় নিয়ে খুলে তোমাদের দেখাবো। এটা ঢাকার থেকে আমি ডাইরেক্ট আনিয়েছি আমার এক বোনের মাধ্যমে। হ্যাঁ, তো চলো আমার বোন কি কি আমার জন্য পাঠালো সেগুলো বাসায় যাব, খুলবো, দেখাবো। তোমরা অনেক কমপ্লেন করো আমার হাঁড়ি পাতিল নিয়ে, তাই আমার বোনের মাধ্যমে আমি আনিয়েছি। আমার বোনের আসলে তোমাদের এই কথাগুলো ওর বেশি সহ্য হয় নাই, সেই জন্য আমার জন্য চুজ করে করে এগুলো পাঠিয়ে দিয়েছে। চলো বাসায় যাই এবং এগুলোকে খুলি।
চল আমরা কার্টুনটা খুলি, দেখি উপরে ইয়ে আসে, কোন নাম্বার আসে?
মানে হ্যাঁ, জিরো জিরো।
হ্যাঁ ঠিক আছে।
প্রথমে কিন্তু হানিকমের একটা তাওয়া বের করেছি, সেটা আসলে ভিডিও করা হয়নি, যাই হোক ভুলবশত, তো ওইটা পরে দেখাবো তোমাদের।
এটাও হানিকমের, দেখা সুন্দর না এটা?
হুম, অনেক সুন্দর।
এই ঠিক আছে না?
হুম,
এটা অনেক সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা অনেক সুন্দর হয়েছে। আরো আছে, দেখি এই একটা সুন্দর হয়েছে না?
হুম।
আমি আগে বের করি, তারপর আস্তে আস্তে করে সব দেখাবো। তারপর এইটা হাতে লেগে পড়ে ওই জানি। এইটা হয়েছে যে আমি ওই যে বিয়াই যে দিছিলাম না, ওই সেম ওইরকমেরই দেখাই, সেম মানে ওই ডিজাইন, ওই কড়াইগুলো খুব সুন্দর। এই কড়াই সেম কড়াই একটা, এত দেখার কি ধৈর্য কারো থাকবে? না থাকলেও একটু দেখো সবাই। এই যে এই একটা, এই যে সুন্দর না?
হুম,
এটা কি আমের কভার, এটা রাখলাম এখানে।
নিচে রাখো।
নিচে কোথায় রাখবো? আচ্ছা এখানে রাখি। আরও আছে, এই একটা, এই যে দেখো এই একটা। এটা মনে করো তুমি সব রান্না করা যাবে। এই গরুর মাংস থেকে শুরু করে মাছ, অনেক মাছ এটার ভিতর দিয়ে করা যাবে, ইলিশ মাছ করা যাবে, অনেক কিছু করা যাবে। এটার যেমন ভাতের পাতিল আছে আমার, আর বিরিয়ানির পাতিল আছে, একটা বড় ভাতের পাতিল আছে, এটা একই সেম, মানে সেম কোম্পানিরই সেম জিনিস। তো এটা অনেক সুন্দর। তো সবগুলোই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো সব আমার বোন আমাকে পাঠাইছে ঢাকার থেকে। এই ঠিক আছে,
ওইটা ওগুলো লাঠি রাখতে পারি না।
সুন্দর হয়েছে সব কয়টাই। আমার আবার যেতে হবে একটু আসিফের আব্বুর কাছে, সেখান থেকে আসার সময় আবার একটু বাজার করতে হবে। আসিফের আব্বুর সাথে একটা কাজ আছে। আসিফের আব্বু আমাকে এইমাত্র কল দিল, বললো এখনই আসো। তো আমি যাবো আসিফের আব্বুর কাছে, এরপর একটু বাজার আছে টুকটাক, সবজি টবজি কিনে তারপর আবার বাসায় আসবো। তো চলো তোমরা আমার সাথে আবার বের হই, আমরা আমাদের কাজগুলো সেরে ফেলি, ঠিক আছে?
বাজারে এলাম, কিছু সবজি নিয়েছি। যাওয়ার সময় দেখি এখানে ভ্যানে আদা বিক্রি করছে, একশো টাকায় হচ্ছে এক কেজি আদা। তো আমি এখান থেকে আধা কেজি কিনে নিয়েছি। এরপরে রুটির দোকানে এসেছি লাইভ বেকারিতে রুটি কেনার জন্য। তো রিক্সাওয়ালা ভাইকে দিয়ে সব কিছু কিনলাম। দেখো আমি বাসায় যাব, চলো বাসায় যাই, তারপরে কী কী নিলাম সেটা দেখাবো। আর লাইভ বেকারি রুটি খাওয়ার পর থেকে এখন আর দোকানের নর্মাল রুটি কিনে আমি খেতে পারি না, ওগুলো বিচ্ছিরি লাগে। এই বেকারি রুটি খেতে যে কত মজা, লাইভ বেকারিতে যারা খাও তারাই জানো, তাই না? এখন থেকে চিন্তা করেছি এই এই ধরনের বেকারি ছাড়া কখনো আর কোনো ব্রেড আইটেম কিনবো না, নয়তো নিজে বানিয়ে খাবো, এই আর কি। তো বাসায় চলে এলাম, আর আমাদের গার্ড আমাকে সব কিছু এগিয়ে দিচ্ছে। এর আগেও কার্টুনটাও দিয়ে গিয়েছিল। তো আসলে সে আমাদের অনেক হেল্প করে। যাই হোক, এটা আমার কাছে বেশি ভালো লাগে। হেল্প, যে কোনো মানুষ হেল্প করলে তার প্রতি কিন্তু একটা সিম্প্যাথি তৈরি হয়, এরকম একটা ব্যাপার। চলো বাসায় যাই, তারপর তোমাদেরকে দেখাই আমি কি কি বাজার করে আনলাম এবং রান্না করব। আজকে খুব মজাদার একটা আইটেম রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। চিকেন কিভাবে ডিম দিয়ে চিকেন রান্না করব আজকে, লোভনীয় রান্নাটা হবে। চলো। আর তাজা তাজা বাঁধাকপি যেহেতু নিয়ে আসছি, চলো বাঁধাকপিটা কালিজিরা দিয়ে ভাজি করব। এই দুইটাই থাকবে আজকে রান্না। যারা খেতে চাও কালকে রান্না করে খেতে পারো, যেহেতু বাঁধাকপির সিজন চলে এসেছে। আমার কাছে খেতে খুবই ভালো লাগে বাঁধাকপিটা। চলো বাসায় যাই, যে সব কিছু দেখি কী কী বাজার করলাম, সব কিছু এনেছি কিনা ঘরে ঠিক মতো।
আসিফ খোলো খোলো, বাবা বাজার কাটা আনো। এই যে হুম মাংস মানে চিকেন, চিকেন ছিল না তো তোমাদেরটা নিয়ে আসছি। হুম চিকেন নিয়ে যাও, আর এটা দাও এখানে। হুম চিকেনটা নিয়ে যাও। আর এখানে জানি কি একটা আছে, ধনিয়া পাতা, বাঁধাকপি একটা আছে। হ্যাঁ আটকাও, এটা খোলো। এই যে গুড। ও লেবু, তো ওগুলো ফ্রিজে রাখবো তো এখানটা।
এই বাস চিকেন নিয়ে যাও। অনেকদিন পর বাঁধাকপি সস্তা হয়েছে, ষাট টাকা কেজি, ফুলকপিও ষাট টাকা।
কই রাখবো?
হ্যাঁ দোকানে এসে ফুলকপি একশো, হ্যাঁ ওইখানেই রাখো, একশো টাকা কেজি, উপরে রাখো, একশো টাকা কেজি।
নিচে না উপরে?
আর আমি বাইরে ভ্যান থেকে নিয়ে আসছি চল্লিশ টাকা কেজি। চিন্তা করো কোথায় চল্লিশ টাকা আর কোথায় একশো টাকা। যাই হোক পাইছি ওইখান থেকে, এটা নিছি শুধু। আর জানি কি নিচ্ছি ওইখান থেকে, সিম, ভিতরে সিম একশো টাকা কেজি, বাইরে সিম চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা সিম, আধা কেজি সিম নিয়ে আসছি। এই দেখো সব কত সস্তায় কেজি বাজার, সস্তার বাজার, ঠিক আছে, সব কিছুই সস্তায়। তো নতুন কড়াইতে রান্না স্টার্ট করলাম, চুলা অন করলাম, চুলার ভিতরে দিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের পানি শুকালে দেবো তেল, তারপরে দেবো মশলা, তারপরে রান্না করবো এটা চিকেন। আমার গাছের এলাচি, মানে আমার বাবার বাড়ির এলাচি, না সরি কি জানি তেজপাতা আর এলাচি। এলাচি গাছও লাগানো যেত, এলাচিও এখন দুই নাম্বার, যদি আমি ভালো এলাচি আনছি, গ্রিন কালারের এলাচি নিয়ে এসেছি, ভালো। দেশি রসুন, দেশি রসুন আবার ছেলা যায় না খোসা, যার জন্য থেতলে দিয়ে দিলাম। আমরা দেইনি এই জন্য, যদি ম্যাশ হয়ে যায় তাহলে খোসাটা তো থেকে যাবে, খোসা মানে এমনিতে প্লেট থেকে তুলে তোলা যাবে, কিন্তু ম্যাশ হলে পর তো পেটের ভিতর চলে যাবে, সেটা ঠিক হবে না, সেই জন্য ব্লেন্ডারের ভিতরে দেইনি। মশলাই একসাথে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো দিয়েছি অল্প কয়েকটা গুঁড়াও দেবো। আর ধনিয়া গুঁড়াটা শেষ হয়ে গেছে, খেয়াল করে নেই, ধনিয়ার গুঁড়া নাই, ছেলেকে পাঠাবো, কষানোর ভিতরে দিয়ে দেবো পরে। আচ্ছা জিরা লাগবে, এই ধনিয়া লাগবে, নিয়ে আসো। করতে গেলে ভুল হবেই, বাসায় এসে মনে হয় এটা কেনা হয় নাই, ওটা কেনা হয় নাই। হাঁড়ি পাতিল নিয়ে এত কথা আসে মাঝে মাঝে কমেন্টে, আপনার হাঁড়ি পাতিল চেঞ্জ করেন এই সেই অমুক সমুক। মানুষ তো রোজ রোজ হাঁড়ি পাতিল কেনে না, তাই না? চুলা এমন একটা জিনিস, চুলায় এটাই দেখবা কয়দিন পর নষ্ট হয়ে গেছে। চুলায় বেশি দিন একটা হাঁড়ি পাতিল ইউজ করা যায় না। এখন রোজ রোজ তো একটা জিনিস কেনা যায় না, সবসময় সম্ভবও হয় না, যায় না। যাই হোক, তোমাদের যেহেতু যার যার অপছন্দ হয়েছে তাদের জন্য নতুন হাঁড়ি পাতিল, নতুন হাঁড়ি পাতিলের শুভেচ্ছা নাও। আর আমার বোন পাঠাইছে, সেজন্য আমার বোনকে thanks দিবা সবাই। যারা যারা দেখতে চেয়েছিল নতুন হাঁড়ি পাতিল তারা একটা thanks দিবা একটা করে। চুজ করে একটা জিনিস পাঠানোও কিন্তু একটা ডিফিকাল্ট, তাই না? আলাদা করবো কেন?
স্মেল অনেক সুন্দর।
হুম, আম্মুর রান্নার স্মেল সবসময় সুন্দর হয়,
হুম, আমি তো আগে আসি নাই কিচেনে।
ঘ্রাণ আসতেছে না?
হুম।
তারপরে গাছের তেজপাতা, ভালো দারচিনি, জিরার ফ্লেভার, জিরা টালা জিরার গুঁড়ো, মানে ভাজা জিরার গুঁড়ো, সেজন্য সেজন্য সুন্দর হচ্ছে।
ও,
বুঝেছ?
বুঝেছি।
বুঝেছ?
শুনু বাচ্চা, একটা কিসের বাচ্চা? শুনু বাচ্চা।
এটা কি?
ওইটা ইয়া মাজুনি, দাও তো ইয়েটা দাও। হুম, আলু দেবো পরে। হ্যাঁ, রান্না করতে করতে ইলেকট্রিসিটিটা চলে গেল। যাই হোক, কি আর করার, যাক অসুবিধা নাই, যেহেতু আমার লাইট আছে। আলুগুলো দিয়ে দেবো একটু আগে, একটু পানিটা ছাড়ুক তারপরে। কি অবস্থা, চলো দেখে আসি এদিকে কি অবস্থা। সবজিগুলো সব গুছাবো, গুছানো হয় নাই। আ মুরগি শুধু রান্না করবো না, মুরগির ভিতরে একটু ডিম দিয়ে দেবো, হাঁসের ডিম দেবো, মুরগির ডিমও দেবো। ডিম দিলে মুরগি খেতে মজা লাগে বেশি। দিয়ে দেবো। এর ইলেকট্রিসিটি চলে আসছে পরপরই, আর মুরগির থেকে প্রচুর পানি বের হয়েছে। আলুগুলো দিয়ে দিলাম। ডিম সেদ্ধ দিছি, ডিমটা অ্যাড করবো পরে লাস্টে। সিজনের প্রথম বাঁধাকপি কুটলাম, দুইটা বাঁধাকপি ছোট ছোট, ভালোই হয়েছে। এটা সুন্দর করে ভাজি করবো আমরা। বাঁধাকপির যে মিডলের লাস্টে যে একদম ভিতরে যে একদম সাদা সাদা থাকে না, এটা দিয়ে আমরা সালাদ করেও খাই টমেটোর সাথে, মজা এটা, মিষ্টি। হুম, তো কালিজিরা দিয়ে ভাজি করব বাঁধাকপি। ভাত হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে। চিকেনের মধ্যে এখন আমি ডিমটা দিয়ে দেব। আমার আবার ডিমটা খুব পছন্দ, হাঁসের ডিম খুবই পছন্দ।
শীতের রান্না খেতে খুবই ভালো লাগে। বাঁধাকপিটা এত মজা হয়েছে যা বলার মতো না। তো যেহেতু এখন বাঁধাকপি, ফুলকপি, সিম, কত মজা মজা সবজির সিজন, এগুলো অবশ্যই বেশি করে খাবে এই বছর। এই তিন চার মাস এত সবজি খাবে যে এক বছরের সবজি শরীরে না দিলেও যাতে সমস্যা না হয়। তো যেহেতু এখন একদম যেই সবজিগুলোই উঠবে না কেন এগুলো ফ্রেশ থাকবে, কারণ যেহেতু সিজনাল সবজিতে মেডিসিন দেয়া হয় কম বা কি জানি বলে ফরমালিন দেয়া হয় না, যার কারণে শীতের সবজি খেতে বেশি মজা, বেশি টাটকা। তো ঠিক আছে, আর চিকেনটাও অনেক মজা হয়েছে আজকের রান্নাটা। তোমরা ঠিক এভাবে করে রান্না করে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো খাচ্ছি, খেয়ে নেই। দুপুরে যেহেতু রুটি খেয়েছি, রাতে একটু ভাত খাচ্ছি, ক্ষুধাও লেগেছে, তোমরা তো জানো আমি অনেক কাজ করি। আর দেখো বেশি কিন্তু ভাত নেই নি, ঠিক আছে? তো এইটুকু ভাত খাওয়া যায়, তারপরও আরও কম খাওয়া বেটার। তো ঠিক আছে, চেষ্টা করবো, যদিও পারি না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো, মা সালামা।